আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
আরেকটু ভেবে চিন্তাটা নিস বাবা। বিয়ে এমন একটা সম্পর্ক যে আজ জেদের বশে একটা সিদ্ধান্ত নিচ্ছিস, কিন্তু একদিন এটার জন্য অনেক অনুশোচনা করবি। বিয়ে নামক সম্পর্ক থেকে একবার আলাদা হয়ে গেলে আর কখনো জোড়া লাগাতে পারবি না বাবা, বলে চোখ মুছে রাশেদা চৌধুরী নিজের রুমে চলে গেল। আনাস বলল, মা, ওর সাথে সংসার আমার হবে না। মা, পুরো ব্যাপারটা তোমাকে বলতে পারলে আমারও নিজেকে হালকা লাগতো। এত কষ্টের বোঝা বেয়ে বেড়াতে যে আমি আর পারছি না। কিন্তু ও ভুল করেছে বলে তো আমি ওকে সবার সামনে ছোট করতে পারি না, ভালোবাসি তো খুব তাই। তবে এখন হয়তো সম্ভব হবে না, কিন্তু দেশে ফিরে আমি ওকে আমার কাছ থেকে মুক্ত করে দেব। আনাস চলে গেছে আজ 3 মাস হলো। আনাস যেদিন চলে গেছে সেদিন ওর মা ফোন করে লামিয়াকে জানিয়েছে নিউজটা। লামিয়ার শরীর দিন দিন ভারী হয়ে আসছে, আর তার উপর না পারছে ঠিকমতো খেতে আর না পারছে ঘুমাতে। কি কঠিন এক যন্ত্রণার মাঝে দিনগুলো কাটাচ্ছে লামিয়া। মেয়েদের এই সময়টাই হাজব্যান্ডের সাথে থাকাটা খুব জরুরি, ডাক্তার বলে দিয়েছে। কিন্তু লামিয়ার কি দুর্ভাগ্য, আজ এই মুহূর্তে যে মানুষটির ওর পাশে থাকার কথা, সেই আজ ওর থেকে যোজন যোজন দূরে শান্তিতে জীবন কাটাচ্ছে। ভুল করেও একবার ওর খোঁজ নেয়নি মানুষটা। এ সময় আমি কেমন আছি একবারও জানার প্রয়োজন মনে করেনি। যত যাই হোক, তার সন্তান তো এখন আমার গর্ভে আছে। অবশ্য নিবেই বা কেন আমার খবর? আমার অসুস্থতার খবর তো আর সে জানে না। লামিয়া বারান্দায় বসে এসব কথা ভাবছে। দিন যত এগোচ্ছে ওর ভয় ততটাই বাড়ছে। রাত হলে নানা রকম দুঃস্বপ্ন চোখে এসে ভর করে। লামিয়ার এখনো মন বলছে আনাসের ভুলটা ভাঙবে, ও ফিরে আসবে আবারও লামিয়ার জীবনে। হয়তোবা কখনো আনাসের নাম্বারটা ফোনের স্ক্রিনে ভেসে উঠবে। লামিয়া বিড়বিড় করে বলতে লাগলো, আপনি হয়তো জানেন না, আমার প্রতিটা মুহূর্ত এখনও আপনাকে নিয়ে আবর্তিত। সারাক্ষণ আপনার সাথে কাটানোর সময়গুলো আমার চোখের সামনে ভেসে বেড়ায়। কিন্তু আপনি হয়তো সব ভুলে দিব্যি সুখে আছেন। জানি না আপনি এত অপমান করার পরও কেন আপনাকে এতটা ভালোবাসি। আপনি জানেন, প্রতিটা পূর্ণিমা রাতে আমার ইচ্ছে করে আপনার হাত ধরে ছাদে বসে বা রিকশায় চড়ে জোছনা বিলাস করতে, সেই রাতের মতো। বিয়ের পরে যে রাতে আপনি আমাকে সাথে নিয়ে রিকশায় ঘুরছিলেন, আপনি হয়তো জানেন না সে রাতটা আমার জীবনের শ্রেষ্ঠ একটা রাত হয়ে আছে। কিন্তু আজ আমার এই অদম্য ইচ্ছাটা হয়তো স্বপ্নকলি থেকে যাবে, কারণ আপনি এখন আমার স্পর্শের বাইরে। ভুল না করেও এখন আমি আপনার কাছে একজন ঘৃণিত মানুষ ছাড়া আর কিচ্ছু না। আপনার স্মৃতিগুলো নিয়ে হয়তো আমাকে বেঁচে থাকতে হবে। আচ্ছা, আপনি কি আমাদের সন্তানকে আপনার পরিচয় দিবেন, নাকি তাকেও আমার মতো পর করে দিবেন? মায়ের ডাকে লামিয়ার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলো। কিরে মা, তোকে না বলেছি রাত জাগবি না? এত রাত জাগলে তো আরো অসুস্থ হয়ে যাবে। আসলে আম্মু, ঘুম আসছিল না তো, তাই একটু বসেছি। সারাক্ষণ এত টেনশন করলে ঘুম আসবে কি করে? তুই যে এত এত টেনশন করছিস, এটা পরবর্তীতে তোর জন্য অনেক বড় বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তোর গর্ভের বাচ্চার উপর এগুলো ইফেক্ট করবে। কি করব মা, ভুলতেও পারছে না। ভুলতে গেলেই বেশি করে মনে পড়ে। যা এখন ঘুমিয়ে পড়, কাল সকালে আবার ডাক্তারের কাছে তোর চেক আপ করাতে নিয়ে যেতে হবে।
যাচ্ছি বলে লামিয়া ধীর ধীর পায়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আজকাল হাঁটতে চলতেও অনেক কষ্ট হয়, হাত পা সব ফুলে গেছে ব্যথায়। মাঝে মাঝে ফ্লোরে পা রাখতেও পারে না। আনাসের বাসার বাইরে এক ভদ্রলোক বসে আছে। আনাস সামনে আসতেই ভদ্রলোক দাঁড়িয়ে গিয়ে সালাম দিল। আনাস সালামের জবাব দিয়ে নিজেও সালাম দিল। তারপর বলল, আপনাকে তো চিনতে পারলাম না। তুমি আমাকে চিনবে না, কিন্তু আমি তোমাকে চিনি বাবা। আপনি আমাকে চেনেন, কিন্তু আমি তো আজকের আগে আপনাকে কখনো দেখেছি বলে মনে হয় না। তা আমার কাছে আপনার কি দরকার? অনেক কথা আছে, তোমার কি একটু সময় হবে? আনাস চিন্তায় পড়ে গেল। বিদেশের মাটিতে একজন অপরিচিত ভদ্রলোক বলছে আমাকে চেনে, এখন আবার কি জরুরি কথা বলতে চায়, কারণ কি? বাবা, বেশিক্ষণ না, শুধু 10টা মিনিট কথা বলে আমি চলে যাব। কথা দিচ্ছি, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না। আনাস খানিক ভেবে বলল, আচ্ছা বলুন কি বলবেন? কোথাও একটু বসলে ভালো হতো বাবা। বাসায় বসবে নাকি বাইরে কোথাও বসবে? না না, আমার বাসায় আসুন বলে আনাস দরজা খুলে ভদ্রলোককে নিয়ে ভেতরে চলে গেল। আনাস সামনে বসা লোকটার কথা শুনে স্তব্ধ হয়ে বসে আছে। কি শুনছে ও এসব? নিজের কানকেও বিশ্বাস করতে পারছে না। ও ঠিক শুনেছে তো? নিশ্চিত হওয়ার জন্য আবারও সামনে বসা লোকটাকে জিজ্ঞেস করল, আপনি যা বলছেন ঠিক বলছেন তো? বাবা হয়ে নিজের একমাত্র ছেলের ব্যাপারে এতগুলো মিথ্যা আমি কেন বলবো বাবা? আজ নিজেরই লজ্জা হচ্ছে ওই অমানুষটাকে সন্তান বলে পরিচয় দিতে। আপনি কি করে জানলেন ও এসব করেছে লামিয়ার সাথে? তাহলে তোমাকে খুলেই বলছি বাবা, ওর মা যাওয়ার পর থেকে এত এত স্বাধীনতা দিয়েছি যে ছেলেটা অতি আদরে বিগড়ে গিয়েছে। শুধু লামিয়া না, অনেক অনেক মেয়ের সাথে এমন করেছে ও। কিন্তু যখন আটকানোর কথা ছিল তখন পারিনি, আর বাঁধন ছাড়া হয়ে যাওয়ার পরে তো কিছুই করার ছিল না। কাউকে মান্য করত না, খারাপ ছেলেদের সাথে মিশে নেশাপানি করত, কখনো এত কড়াকড়ি দিতে পারেনি। কিন্তু লামিয়ার ব্যাপারে সরাসরি আমাকে বলেছে যে বাবা, আমি ওকে বিয়ে করব, ব্যবস্থা করো। কিন্তু সোহান সাহেব বলেছে ওনার মেয়ে আরিফকে বিয়ে করবে না, আর এতেই আরো খেপে যায়। লামিয়ার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগে, অতিরিক্ত মাদকাসক্ত হয়ে পড়ে। চিকিৎসার জন্য বাইরে পাঠিয়ে দিই, তখনই তোমার সাথে লামিয়ার বিয়ে হয়ে যায়। ও দেশে ফিরেই অনেক পাগলামি শুরু করে দেয়। অনেক বোঝানোর পরও চুপ হয়ে যায়। ভেবেছি হয়তো সব ভুলে গেছে, কিন্তু এত বড় একটা অন্যায় করবে জানলে ওই ছেলেকে আমি নিজের হাতে মারতাম। আপনাকে কি ওদের পরিবারের লোক এসব জানিয়েছে? না বাবা, ওদের পরিবার একটা ভালো পরিবার, ওদের মান সম্মানের ভয় বেশি। ওদের পরিবার থেকে কেউ আমাকে কিছু জানায়নি। আমার এক পরিচিত লোক বলেছে আমাকে। কথাটা শোনার পর এক মুহূর্তে মনে হলো বাবা নামের কলঙ্ক আমি। আমার ছেলের জন্য ওই রকম পবিত্র একটা মেয়ের সংসার ভেঙে গিয়েছে। তুমি হয়তো জানো না, মেয়ের চিন্তায় সোহান সাহেব আবারও স্ট্রোক করেছে। আদরের মেয়েকে বিনা দোষে সংসার ভাঙার শাস্তি ভোগ করতে হয়েছে। বেচারা এটা মেনে নিতে পারেননি। তাই যেদিন এসব কথা শুনি সেদিনই সিদ্ধান্ত নেই এই অমানুষকে নিজ হাতে খুন করব। মানুষের মতো মানুষ যখন করতে পারেনি তখন ওকে মেরে নিজের পাপের প্রায়শ্চিত্ত কিছুটা হলেও করতে চেয়েছে। কিন্তু কি দুর্ভাগ্য আমার, সেই কাজটা আমি করতে পারলাম না। আমি খুন করার আগেই কারা যেন ওকে মেরে লাশ ফেলে যায়। ভালোই হয়েছে, আমার নিজের হাতটা নোংরা করতে হলো না। কি বলছেন, আরিফ মারা গেছে? কবে? আজ কয় মাস হলো। তবে মারা যায়নি, অমানুষটাকে মারা হয়েছে।
আপনি আমার খোঁজ পেলেন কি করে? বাবা, এই কয় মাসে অনেক খুঁজেছি তোমাকে, ছেলের হয়ে ক্ষমা চাইতে, কিন্তু খুঁজে পাইনি। একটা মেয়ের সংসার এভাবে নষ্ট হয়ে যাবে এটা আমি কোনোভাবে মানতে পারিনি। আমি ইউএসএ একটা কাজে এসেছি কয়েকদিন আগে, আর সেদিন তোমাকে দেখতে পাই এখানকার একটা কফি শপে। ওখান থেকে তোমার পিছনে, আর আজ সরাসরি তোমার বাসায়। আমার মনে হয়েছে সত্যিটা তোমার জানা দরকার। আনাসের পুরো পৃথিবী যেন ঘুরছে, পায়ের নিচের মাটি সরে গেছে মনে হচ্ছে। মাথাটা কেমন যেন ভন ভন করে ঘুরছে। কি করেছি আমি? ভালোভাবে না জেনে কি করে ওকে এত বড় ভুল বুঝলাম? কেন সেদিন ওর কথা শুনিনি? কেন কেন কেন? ও তো আমায় কিছু বলতে চেয়েছিল। কি করেছি আমি? রাগে নিজের মাথার চুল নিজে টানতে লাগলো। আতিক সাহেব আনাসের দুই হাত ধরে বলল, বাবা, আমার ছেলের হয়ে আমি ক্ষমা চাইছি তোমার কাছে। সব দোষ আমার, লামিয়া মায়ের কোনো দোষ নেই। ও খুব ভালো একটা মেয়ে, হাজারে একটা মেয়ে পাবে না ওর মতো। ওর বদনাম কেউ করতে পারবে না। মেয়েটাকে কষ্ট দিও না বাবা, মিথ্যা অন্যায়ের শাস্তি ওকে দিও না। আর পারলে এই বাবার মতো মানুষটাকে ক্ষমা করে দিও। আসি বলে উনি বেরিয়ে গেল। আনাস পুরো বাকরুদ্ধ হয়ে বসে আছে। কি করবে ও কি করার আছে? নিজের হাতের দিকে তাকিয়ে বলল, সত্য মিথ্যা না জেনে ওকে অনেক খারাপ কথা শুনিয়েছি। আমি এই হাত দিয়ে ওর গালে থাপ্পড় দিয়েছি। কতটা অমানুষ হয়ে গিয়েছি সেদিন আমি। ওরকম একজন স্ত্রীকে আমি কি করে ভুল বুঝলাম? আমি কখন এতটা খারাপ হয়েছি? কি করে হব ওর সামনাসামনি? লামিয়া কি কখনো আমাকে ক্ষমা করবে? আল্লাহ, তুমি আমাকে আমার পাপের শাস্তি দাও বলে কান্নায় ভেঙে পড়েছে আনাস। এত বড় অন্যায় আমার দ্বারা কি করে হলো? আনাস তৎক্ষণাৎ লামিয়ার নাম্বারে ডায়াল করলো। এই মুহূর্তে ওর সাথে কথা বলাটা জরুরি, কিন্তু যতবার ডায়াল করছে ততবারই বন্ধ জানাচ্ছে। আনাসের এক মুহূর্তে মনে হলো, ও তো আমার দেয়া ফোনটা নিয়ে যায়নি, তাহলে কি করে? ও আবার ওর শ্বশুর বাড়ির সবার নাম্বারে চেষ্টা করলো, সবার নাম্বারই অফ জানালো। ব্যাপার কি, সবার নাম্বারই কেন বন্ধ হবে? আনাস বলল, আমি বোধহয় পাগল হয়ে যাব বলে মাথায় হাত দিয়ে বসে পড়ল। তারপর নিজেকে কিছুটা স্বাভাবিক করে মায়ের ফোনে কল করল। সেদিনের পর লামিয়ার ব্যাপারে মায়ের সাথে আনাসের আর কোনো কথা হয়নি। আর রাশেদা চৌধুরীও যেচে ছেলেকে কিছু বলেননি। আজ অনেকদিন পর মাকে এসব বলতে আনাসের সংকোচ বোধ হচ্ছে, কিন্তু তারপরও আজ ওকে বলতেই হবে। রাশেদা চৌধুরী ফোন রিসিভ করতেই আনাস এপাশ থেকে সালাম দিয়ে বলে উঠল, মা, আমি ভুল করেছি, অনেক বড় ভুল। জানি না এই ভুল কখনো শুধরাতে পারবো কিনা। কি হয়েছে বাবা, তুই এমন করছিস কেন? কি ভুল করেছিস তুই? মা, আমি লামিয়ার প্রতি অন্যায় করেছি। একটা মিথ্যে কারণে ওকে ভুল বুঝে অনেক বড় অন্যায় করেছি আমি। কি হয়েছে বলবি তোমাকে? মা, তুমি ওকে বাড়িতে ফিরিয়ে আনো প্লিজ। মা, আমি কি করে আনবো? আমি গেলেও ও আসবে না, আমি জানি। মা প্লিজ, ওরা সবাই নোয়াখালী ছেড়ে চলে গেছে। কোথায় গেছে জানি না। তাহলে ফারিয়া আপু বা লাবিব ভাইয়ার সাথে যোগাযোগ করো, ওদের কাছে থাকতে পারে হয়তো। ওরা সবাই ঠিকানা চেঞ্জ করে ফেলেছে। কি বলছো মা, ওদের আত্মীয় স্বজন কারোর সাথে যোগাযোগ করে দেখোনি? বিশেষ করে পিয়াসের মায়ের সাথে? সবার সাথে যোগাযোগ করেছি, কিন্তু লাবিব নাকি সবাইকে নিষেধ করে দিয়েছে ওদের ব্যাপারে কিছু জানাতে। মা, এখন আমি কি করব? ওদের সবার নাম্বারে ট্রাই করেছি, কিন্তু কোথাও কন্ট্যাক্ট করতে পারছি না। কি করবি তখন মনে ছিল না? মা, তুমি এসব বলছো? তখন তো আমি ঘোরের মাঝে ছিলাম। আমি রাখি, পারলে নিজে খুঁজে নিস বলে রাশেদা চৌধুরী লাইন কেটে দিল। আনাস ফোন হাতে আবারও পরিচিত নাম্বারগুলোতে ডায়াল করলো, কিন্তু না, বারবার একটা নারী কণ্ঠ একই কথা বলে যাচ্ছে। উফ, কি যন্ত্রণা! নিজের পায়ে নিজে কুড়াল মেরে শাস্তি পাচ্ছে আজ। এমন অবস্থা এখন দেশেও ফিরতে পারছে না। একেই বলে কপাল। বিপদ যখন আসে সব দিক থেকেই আসে। আল্লাহ, তুমি ছাড়া কেউ নেই এই মুহূর্তে আমার সাথে, একটা রাস্তা দেখাও। লামিয়ার অসুস্থতার জন্য লাবিব মা বাবা সহ লামিয়াকে ঢাকা নিয়ে এসেছে। লাবিবের জব এখন উত্তরাতে, আনাসদের বাসা ধানমন্ডিতে। লামিয়ার কথাতে ওর শ্বশুরবাড়ির লোকেদের সাথে যোগাযোগ বন্ধ করতে হয়েছে। লামিয়া চায় না পুরনো স্মৃতিগুলো বয়ে বেড়াতে। যতবার ওইসব মনে পড়ে কষ্টে বুকের ভেতরটা ফেটে যায়। তাই নিজেকে একটু ভালো রাখতে যোগাযোগ বন্ধ করা। লামিয়ার শরীরটা দিন দিন খারাপের দিকে যাচ্ছে। সারাক্ষণ অজানা ভয়ে মনটা কেমন যেন করে থাকে। বাসার সবাই ওর মন ভালো রাখার জন্য সবসময় চেষ্টা করে। লামিয়া নিজেও চায় ভালো থাকতে, কিন্তু যার শরীরের ভেতর মিথ্যা অপবাদের তীব্র যন্ত্রণা, সে কি করে ভালো থাকবে? কিছুক্ষণ আগেই লামিয়াকে ওটিতে নেওয়া হয়েছে। অবস্থা অনেক আশঙ্কাজনক, যে কোনো সময় একটা অঘটন ঘটে যেতে পারত। ডাক্তার এসবই বলছে। লামিয়ার পরিবারের সবাই চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। ডাক্তার বলল, আপনারা কেমন মানুষ বলেন তো? এরকম অবস্থায় রোগীকে সবসময় সুস্থ স্বাভাবিক থাকা দরকার, আর আপনারা কি করছেন কি? রোগীর ওনার এখন হাই ব্লাড প্রেশার, এ অবস্থায় তো ওনার অপারেশন করাও সম্ভব না। মা আর বাচ্চা দুজনের অবস্থা এখন আশঙ্কাজনক, দুজনের মৃত্যুর ঝুঁকি আছে। আর ওনার হাজবেন্ড কোথায়? ওনাকে ডাকুন, এখানে একটা সই লাগবে ওনার। লাবিব বলল, উনি তো দেশের বাহিরে। ডাক্তার হাতে থাকা না দাবি দেওয়ার কাগজটা দেখিয়ে বলল, তাহলে এখানে সই কি করবে? সোহান সাহেব এগিয়ে এসে বলল, আমি রোগীর বাবা, সইটা আমি করব। বল। উনি কাগজটা হাতে নিয়ে কাঁপা কাঁপা হাতে সই করে দিলেন। জোবাইদা নামাজের সেজদায় পড়ে আছে অনেকক্ষণ যাবৎ। আজ তার মেয়ে জীবন মরণের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। তারই হেফাজতের জন্য উনি আল্লাহর কাছে সেজদায় পড়ে অনবরত কেঁদে যাচ্ছেন। অপারেশন রুমে লামিয়ার প্রেশার কমানোর চেষ্টা করা হচ্ছে, যাতে অপারেশনটা স্বাভাবিকভাবে করা যায়। পরিবারের সবাই চিন্তিত মুখে হাসপাতালের করিডোরে কেউ বসে আছে, কেউ পায়চারি করছে। যা কিছু হোক না কেন তাদের কাছে এখন লামিয়ার বেঁচে থাকাটা জরুরি। সোহান সাহেব রাহাতকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলল, বাবা, আমার মেয়েটা বাঁচবে তো? রাহাত শ্বশুরকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা, আপনি চিন্তা করবেন না, লামিয়ার কিচ্ছু হবে না। 2 বছর পরে। ভাবি, আদিবাকে একটু নাও তো, আমার স্কুলের দেরি হয়ে যাচ্ছে। লামিয়া একটু জোরেই ডাক দিল। কিচেন থেকে একটু তাড়াহুড়ো করে বেরিয়ে এলো শায়লা। হাত বাড়িয়ে বলল, দাও আমার মামনিকে আমার কাছে দাও। বলেই আদিবাকে টেনে নিজের কাছে নিয়ে নিল শায়লা। লামিয়া মেয়েকে শায়লার কাছে দিয়ে মাকে বলেই বেরিয়ে গেল। ভাবছেন শায়লা কে, তাই না? বলছি, শায়লা হলো লাবিবের স্ত্রী আর লামিয়ার পরে আদিবার দ্বিতীয় মা। মেয়েটা যথেষ্ট সাংসারিক আর এডুকেটেডও। শায়লার মতো এ যুগে এরকম সাংসারিক আর আন্তরিক নম্রভদ্র মেয়ে পাওয়া সত্যিই কঠিন। মেয়েটা পুরো সংসারের দায়িত্ব একাই সামলাচ্ছে।
শায়লা কখন কার কি লাগবে সব দিকে খেয়াল রাখে। বিশেষ করে আদিবার ব্যাপারে ও যথেষ্ট দায়িত্বশীল। ইংলিশে অনার্স করা সত্ত্বেও কোনো চাকরি করে না শায়লা। লাবিব অবশ্য বলেছিল, তোমার যদি ইচ্ছে থাকে চাকরি করার করতে পারো, আমার দিক থেকে কোনো বাধ্যবাধকতা নেই। শায়লা বলল, আপনি যখন আমার সব প্রয়োজন পূরণ করতে পারছেন তখন আমি কেন বাইরে যাব? আপনি বাইরের দায়িত্ব নিয়েছেন আর আমি সংসার সামলানোর দায়িত্ব নিলাম। আদিবা হলো লামিয়ারই মেয়ে। সেদিন লামিয়ার মৃত্যুর মুখ থেকে বেঁচে ফিরেছিল। 5 দিন আইসিইউতে মৃত্যুর সাথে যুদ্ধ করেছিল, আর আল্লাহ রহমতের সন্তানটাও বেঁচে গিয়েছে। তবে দুজনের জীবনের ওপর দিয়ে অনেক ধকল গিয়েছে। এ 2 বছরে লামিয়ার জীবনের অনেক পরিবর্তন হয়েছে। অনেক কিছু হারিয়ে ফেলেছে, আবার অনেক কিছু পেয়েছে। লাবিবের বিয়ে হয়েছে, পেয়েছে শায়লার মতো একজন বোন, পেয়েছে ছোট্ট একটা অ্যাঞ্জেলকে, যে সারাদিন গুটি গুটি পায়ে হেঁটে সারা বাড়ি মাতিয়ে রাখে। আধো আধো কথা বলতে শিখেছে মেয়েটা। বাড়িতে সবার আদরের আরিবা, মামা মামি নানু সবার চোখের মণি মেয়েটা। আর লামিয়ার তো বেঁচে থাকার সম্বলই হলো মেয়েটা। কিন্তু জীবন থেকে হারিয়ে ফেলেছে অনেক মূল্যবান একজন মানুষকে, যিনি ছিল লামিয়ার পথ চলার অনুপ্রেরণা। লামিয়ার বাবার কথাই বলছি। মানুষটা মেয়ের চিন্তায় চিন্তায় তৃতীয়বার স্ট্রোক করে এ পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে আজ থেকে 9 মাস আগে। বাবা মারা যাওয়ার পর থেকে ওর মা অনেকটা ভেঙে পড়েছে। জোবাইদা সারাদিন শুয়ে বসে কাটে। মন চাইলে উনি রান্না করবে, না হলে আদিবাকে নিয়ে পড়ে থাকে। লামিয়া মাস্টার্স শেষ করে এখানে একটা প্রাইভেট স্কুলে এখন জব করে। লামিয়া চেয়েছিল আলাদা বাসা নিয়ে থাকতে, কিন্তু লাবিব তা মানতে নারাজ। ওর এক কথা, আমি বেঁচে থাকতে তুই আলাদা বাসা নিয়ে কেন থাকবি? লাবিব তো ওকে চাকরি করতেও নিষেধ করেছে, কিন্তু লামিয়া নিজের পায়ে দাঁড়াতে চায়, কারো উপর নির্ভরশীল হয়েও থাকবে না। তাছাড়া আদিবারও তো এটা সেটা দরকার হয়। সবসময় তো ভাইকে বলতে পারে না, ওর নিজের কাছে খারাপ লাগে বলতে। তাই এসব কিছু ভেবেই জবটা নেয়। অবশ্য শায়লা আরিবার দায়িত্ব নিয়েছে বলেই সম্ভব হয় চাকরি করাটা, না হলে মেয়েকে একা রেখে কখনোই সম্ভব ছিল না। তবে আজকাল লামিয়া অনেক কঠিন হয়ে গেছে। জীবনের কঠিন কঠিন পরিস্থিতির মোকাবেলা করতে করতে আজ ও নিজেই পাথরে পরিণত হয়েছে। বিশেষ করে বাবাকে হারানোর পর থেকে ও আরও বেশি কঠিন হয়ে গেছে। প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণা যে অনেক বেশি। লামিয়া মাঝে মাঝে আল্লাহর কাছে অভিযোগ করে বলে, আর কত ধৈর্যের পরীক্ষা নেবে আল্লাহ, কেন আমার প্রিয় মানুষগুলোকে একে একে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছ? জানি না এ কোন কঠিন পরীক্ষা নিচ্ছ আমার। মাঝে মাঝে লাবিব আর শায়লার সংসার দেখে ওর মনে আসে, আমারও তো আজ এরকম একটা সুন্দর সংসার থাকতো, আমার সন্তান তার পরিবার পেত, বাবার ভালোবাসা পেত, সব ঠিক থাকলে আমার মেয়েটাকে এভাবে বাবাবিহীন বড় হতে হতো কি? একটা ভুলের জন্য আজ আমাকে আর আমার মেয়েকে পরিবারবিহীন একটা নিঃসঙ্গ জীবন কাটাতে হচ্ছে। প্রয়োজন ছাড়া কারোর সাথে খুব একটা কথা বলে না লামিয়া। স্কুলের পরের বাকিটা সময় মেয়েকে নিয়ে পার করে, ভাবে এই তো আছি বেশ। লামিয়া স্কুল থেকে ফিরল দুপুর 2টায়। আদিবা ঘুমিয়ে আছে, জোবাইদা নাতনির পাশে শুয়ে আছে। লামিয়া বলল, আম্মু তুমি এখানে? ভাবি কোথায়? শায়লা বোধহয় নামাজ পড়ছে, ওকে ঘুম পাড়িয়ে। ঘুম থেকে হঠাৎ কান্না করে উঠল দেখেই আমি আসলাম।
লামিয়া বলল, ও আচ্ছা, বলে বোরকাটা খুলে রেখে অজু করে আগে নামাজ আদায় করে নিল। নামাজ শেষ করে বিছানায় মেয়ের পাশে বসতেই জোবাইদা বললেন, আজ তোর খালামণি ফোন করেছে। ও কি বলেছে? আমাদের খোঁজখবর নিল আর আমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। দাওয়াত? কিসের দাওয়াত? পিয়াসের বিয়ের। আমাদের সবাইকে বিয়ের এক সপ্তাহ আগে চলে যেতে বলেছে। ও দাওয়াত দিয়েছে যখন তখন যাও। যাও মানে তুই যাবি না? আম্মু, আমি কি করে যাব, আমার স্কুল আছে না। স্কুল থেকে ছুটি নিবি? আম্মু কি বলছো, এখন আমি স্কুল থেকে ছুটি টুটি নিতে পারবো না। সবসময় বেশি কথা না বললেই কি তোর হয় না? আমি এত কথা শুনতে চাই না। আমরা এই শুক্রবারই যাব। এখন ছুটি কিভাবে নিবি তুই জানিস। আম্মু একটু বুঝতে চেষ্টা করো, আমার পক্ষে সম্ভব নয়। কোনো বুঝাবুঝি নেই, আমার কথা মানে কথা, বলে উনি চলে গেলেন। জোবাইদা চলে যেতেই শায়লা রুমে ঢুকল। লামিয়া, জানো আমার না অনেক আনন্দ হচ্ছে। কেন এত আনন্দ কেন? পিয়াস ভাইয়ার বিয়েতে আমরা সবাই যাব সেজন্য। অনেকদিন পর দেশের বাড়ি তো, সবাই যাবে। তোমাকে কে বলল? আমি যাচ্ছি না, তোমরা গেলে যাও। কেন যাবে না? আমার ভালো লাগে না তাই যাব না। হো আচ্ছা, আমার না কিছু কেনাকাটা করা লাগবে, তুমি কি আমার সাথে আজ বিকেলে একটু মার্কেটে যেতে পারবে? লামিয়া মনে মনে বলে, এই মেয়েটার কোনো জ্ঞান বুদ্ধি নাই, পড়ালেখা করেছে ঠিকই, কিন্তু কিসের মধ্যে কি বলে তার কোনো ঠিক নাই, যত সব। তারপর প্রচণ্ড বিরক্তি নিয়ে বলল, আমি কেন? ভাইয়াকে বলতে পারো না তোমাকে নিয়ে যেতে? রাগ করছো কেন? তোমার ভাইয়া তো বললো তোমাকে নিয়ে যেতে। আমি যেতে পারবো না। শায়লা মন খারাপ নিয়ে বেরিয়ে গেল। লামিয়ার মনে হলো একটু বেশি রিয়্যাক্ট করে ফেলেছে। মায়ের উপরে আসা রাগটা এই নির্দোষ মেয়েটার উপর ফলিয়ে ফেলেছে। আমার কি হলো আজকাল? আমি অযথা অকারণে সবার উপর রাগ দেখিয়ে ফেলি। দিন দিন কি আমি জড় পদার্থে পরিণত হচ্ছি? এটা মোটেও ঠিক হচ্ছে না। লামিয়া শায়লার রুমের দরজায় দাঁড়িয়ে বলল, ভাবি বিকেলে রেডি থেকো। শায়লা এসে লামিয়াকে জড়িয়ে ধরে লামিয়ার গালে একটা চুমু দিয়ে বলল, এই না হলে আমার ননদিনী, আমি জানতাম তুমি যাবে, কিন্তু মাঝে মাঝে একটু রাগারাগি করো এই আর কি। লামিয়া শায়লাকে সরিয়ে দিয়ে বলল, সর অসভ্য মেয়ে, একটু ভালো কথা বলেছি আর উনি অমনি নাচতে শুরু করেছে বলে নিজের রুমের দিকে গেল। আদিবা উঠে পড়েছে। লামিয়া ওকে সামলাতে ব্যস্ত হয়ে পড়ল। আনাস দেশে এসেছে আজ 6 মাসের মতো হলো। এই 6 মাসে লামিয়াকে পাগলের মতো খুঁজেছে, কিন্তু পায়নি। এত বড় ঢাকা শহর, এত মানুষের ভিড়ে কোথায় পাবে ওর প্রেয়সীকে? আদৌ কি ওরা ঢাকা আছে নাকি অন্য কোনো জেলায় আছে তাও তো জানে না। তারপরও নিজের সাধ্যমতো খুঁজে চলেছে। রাশেদা ছেলের এরকম অবস্থা দেখে নিজেও অনেকভাবে খুঁজেছে বৌমাকে, কিন্তু যে নিজেই ধরা দিতে চায় না তাকে হাজার খুঁজলেও পাওয়া যাবে না। আনাস অফিসে বসে কাজ করছিল, তখনই পিয়াসের ফোন। আনাস ফোন ধরে সালাম দিয়ে বলল, কেমন আছিস? এই তো ভালো, তুই কেমন আছিস? আছি না থাকার মতোই। মানে কি?